হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। বন্ধুরা, একটা রিউমার শোনা যাচ্ছে, এই রিউমারটা নিয়ে আমি কথা বলতে এসেছি এবং তোমরা, আমার মনে হয় তোমরা অলরেডি আমার ইয়ে দেখেছো, কি বলে হেডলাইনটা এবং থাম্বনেলটা দেখে আইডিয়া করছো আমি কী নিয়ে কথা বলবো। বন্ধুরা, একটা অসাধারণ রিউমার, এটা এটা যদি রিউমার না হয় সত্যি হয় না, এটা কিন্তু বিশাল ব্যাপার ঘটবে এবং আমি তো মন থেকে চাই এটা হোক। এবার তোমরা আমায় কমেন্ট করে জানিও যে তোমরাও চাও কিনা, because যখন এরকম একটা খবর আসে যে the megastar Shakib Khan এবং আমি তো বলি the superstar director Raihan Rafi, তার আপকামিং যে সিনেমা যেটা নিয়ে কথা চলছে খুব, তাণ্ডব, সেই সিনেমাতে যদি আমরা ভিলেন হিসেবে আমিন খানজিকে পাই তাহলে কেমন হবে? একবার বলো, একবার ভাবো, একবার ঠান্ডা মাথায় ভাবো। আমি একটু ওয়েট করি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে ভেবে চটজলদি উত্তর দাও, তোমরা কিরম চাও। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার টক করে লিখে বলো হ্যাঁ কি না। সো যদি এটা হয় বন্ধুরা, এটা কিন্তু একটা মানে বীভৎস ব্লাস্ট হবে। প্রথমত তাণ্ডব নিয়ে এখন বেশি কথা আমরা বলতে চাইছি না, কারণ আগামী সিনেমা মানে একদম রিলিজের সামনে যেটা রিলিজ করবে সেটা হচ্ছে বরবাদ, মেহেদী হাসান হৃদয় ভাইয়ের বরবাদ, যেটাতে দা মেগাস্টারকে এমনভাবে দেখতে পাবে সকলে, সবাই, যে সকল সকলে বমকে যাওয়া কথা। আর বরবাদ নিয়ে তো পরে সব একটা একটা করে ভিডিও আসবে। কালকে গতকালকে আমরা প্রডিউসার, যিনি মেন প্রডিউসার অফ বরবাদ, তাঁর একটা ইন্টারভিউ ছেড়েছিলাম। তোমরা খুব সুন্দর রেসপন্স করছো, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিও ভিডিওটাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, যে এইটা যদি ঘটে যে আমিন খানের সঙ্গে the mega star একসঙ্গে একই ফ্রেমে, একজন অ্যান্টাগনিস্ট একজন প্রোটাগনিস্ট, মানে শাকিব ভাইয়ের উল্টো দিকে ভিলেনের রূপে আমিন ভাই কাজ করছেন, বক্স অফিসটা একবার আইডিয়া করো তো কতটা হতে পারে, কতটা হতে পারে। মানে তুফান যে ভয়ানক মানে সুনামি এনে দিয়েছিল বক্স অফিসে, তাণ্ডব তো মানে আমার মনে হয় ছাড়খাড় করে দেবে বক্স অফিস যদি এই দুজন আসে। হ্যাঁ, নইলে কি ছাড়খাড় হবে না? অবশ্যই হবে, কারণ রায়হান রাফি যখন কোনো ছবি করছেন তাও মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমাদের এক্সপেকটেশনটা এইখানে চলে যায়, কারণ তার আগেই আমরা তুফান দেখেছি, একদম একটা নতুনভাবে মেগাস্টারকে কীভাবে প্রেজেন্ট করা যায় সেটা আমরা দেখেছি চোখের সামনে। তো যাই হোক, আমি কিন্তু সুপার ডুপার এক্সাইটেড যদি এই রিউমারটা সত্যি হয়ে যায় না, মানে এর চেয়ে ভালো আর কোনো খবর হতে পারে না আমার কাছে, মানে এটা আমি মনে করি।
তোমাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর বরবাদ নিয়ে প্রচুর ভিডিও আসবে, একটু সময় দাও আমাদের, আমরা তো পারমিশন ছাড়া কোনো ভিডিও ছাড়ছি না বা কোনো পোস্টও করছি না। সো হাউসের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা ধীরে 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 একটা একটা করে জিনিস তোমাদের সামনে আনতে থাকবো, যতটা আমাদের কাছে আছে, আমাদের যতটা ক্ষমতা সেই মতো। তোমরা ভালোবাসা দেখিও, আরও ভালোবাসা দিও। তোমার গতকালকের ইন্টারভিউটা দুর্দান্ত আমাদের কাছে রেসপন্স মনে হয়েছে, আমাদের তো ভালোই লেগেছে। তোমরা প্রচুর প্রচুরভাবে ভালোবাসা দেখিয়েছো বা দেখাচ্ছ এখনও। আর যারা এখনও ওই ইন্টারভিউটা দেখোনি তারা প্লিজ গিয়ে ইন্টারভিউটা দেখার চেষ্টা করো। আমাদের ফেসবুক পেজেও আছে এবং আমাদের ইউটিউবেও আছে। তা এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।